হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
হাই ভিউয়ার্স, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলার রিয়াল প্রশ্ন। তো এই প্রশ্নটার এখন আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তো এখানে কি বলছে দেখো, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোনো বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। আমার বিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো হলো: বিদ্যালয়ের পাঠাগারের পর্যাপ্ত বই নেই, বিদ্যালয়ের কোনো রিডিং ক্লাব নেই, বিদ্যালয়ের খেলার মাঠ এবং সংস্কার করা উচিত, বিদ্যালয়ের বিজ্ঞানগারের পর্যাপ্ত উপকরণ নেই, বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে উন্নত মানের কম্পিউটার নেই। সমস্যাগুলো নিয়ে যার সাথে যোগাযোগ করব: বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি, বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধি। যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো যা হবে: প্রথম মাধ্যম মৌখিক যোগাযোগ, উপকরণ সরাসরি কথা বলা, মোবাইলে কথা বলা। দ্বিতীয় মাধ্যম লিখিত যোগাযোগ, উপকরণ আবেদনপত্র, চিঠি, দেয়াল পত্রিকা ইত্যাদি। কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং যেসব বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে, যেসব বিষয় আমি নিজে বের করেছি: বিদ্যালয়ের সমস্যা, পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা, বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে উন্নত কম্পিউটার না থাকা, বিদ্যালয়ের রিডিং ক্লাব না থাকা। যার সাথে যোগাযোগ করব: প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। যোগাযোগের মাধ্যম এবং উপকরণ: লিখিত যোগাযোগ মাধ্যম এবং উপকরণগুলো হলো আবেদনপত্র, চিঠি এবং দেওয়াল পত্রিকা। যেসব বিষয় সহপাঠীর সাথে আলোচনায় উঠে এসেছে: বিদ্যালয়ের সমস্যা, বিদ্যালয়ের খেলার মাঠ এর সংস্করণ দরকার, বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ। যার সাথে যোগাযোগ করব: বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধি। যোগাযোগের মাধ্যম এবং উপকরণ: মৌখিক যোগাযোগ, উপকরণ সরাসরি কথা বলা এবং মোবাইলে কথা বলা। তো এটা হচ্ছে কাজ কয়ের একের অ্যান্সার। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। ধন্যবাদ সবাই।